সুপার কুল এসি ছাড়লে আপনি বরফ বানায় লাগে।
হ্যাঁ, ইনকাম করতে চান বা নিজেদের অফিসিয়াল পারপাসে ইউজ করতে চান, যে কোনো পারপাসে ইউজ করার জন্য বেস্ট একটা পারফেক্ট গাড়ি।
আইসার, এটা আইসার
একেবারে কত ফিট হবে? একবারে পারফেক্ট তেরো ফিট হবে, মাইপা নিবো কিন্তু ভাই।
একবারে তেরো ফিট, এক সুতাও কম নেই, একদম মাইপা।
আচ্ছা, পেপার তো বলে আপনি হাবিব ভাই, এসি কেমন আছে এটা ভাইয়া?
পেপার আপডেট। হ্যাঁ, এসি সুপার কুল, একদম বরফ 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 ডুয়েল এসি।
বরফ, ফুল বরফ হইতে পারবে। ডুয়েল এসি, সেভেন সিটের গাড়ি, অল আপডেট কন্ডিশন আছে।
হ্যাঁ,
দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলের পাশে মুন্নি কার সেন্টার। যারা এই গাড়িগুলো ফিজিক্যালি এসে ভাই, এটা কি নতুন গাড়ি না পুরাতন গাড়ি বুঝতেছি না।
একদম বডি নতুন, নতুন একদম বডি নতুন, বডি নতুন বডি বানাইছি।
নতুন ছাব্বিশ এবং সাতাইশ।
সাতাইশ সাতাইশ
আলহামদুলিল্লাহ আজকে আমরা এমন কিছু গাড়ি দেখাবো যেগুলো অনেকেই খোঁজেন, বিভিন্ন সময় কমেন্টস করেন, বিভিন্ন সময় ফোন দেন, বাট আমরা দিতে পারি না। কাভার ভ্যান থাকবে আমাদের কাছে আজকে অনেকগুলো থাকবে, বিভিন্ন সাইজের থাকবে। আমরা সাত ফিট থেকে শুরু করে তেরো ফিট পর্যন্ত আমরা কাভার ভ্যান দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকবেন, পাশে থাকবেন। পাশাপাশি যারা গাড়ির আসন সংখ্যা বেশি চান বাট কম বাজেটে গাড়ি চান, তাদের জন্য আমাদের এই হাবিব ভাই পিছনে একটা চমৎকার হাইসের মতো গাড়ি দেখতেছেন, নিশান ক্যারাভান। এই গাড়িগুলো আমরা দিব।
নিশান ক্যারাভান।
আর ধৈর্য ধরে থাকবেন, কিছু কিছু আনকমন গাড়ি থাকবে, পাজারও থাকবে। আর ঠিকানা আমার বড় ভাই বলে দিব। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হাবিব ভাই শরীর স্বাস্থ্য ভালো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ ভাই। জি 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 আলহামদুলিল্লাহ ভাই।
ঠিকানা বলে দেন আপনাদের।
ঠিকানাটা হলো উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলের গোলচক্কর মেট্রো রেলের আট নম্বর প্লেয়ারের সাথে Munni car centre.
Munni car centre, Munni car centre, Munni car centre আসলে আপনারা, আমরা বলছিলাম যে কাভার ভ্যান থেকে শুরু করে বেশ কিছু আনকমন গাড়ি থাকবে যেগুলো অ্যাভেলেবেল আপনারা পান না, অনেক চাহিদা ডিমান্ডেবল গাড়ি এবং যাদের প্রয়োজনীয় গাড়ি ইনকাম করতে চান এই ধরনের কিছু গাড়ি থাকবে। তো আজকে বড় ভাই প্রথম কি দিয়ে শুরু করবো?
প্রথম নিশান ক্যারাভান,
ক্যারাভান দিয়ে। এটা কি পেপারস আপডেট আছে ভাইয়া?
Paper update.
Papers update আছে। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, বারোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন। এটা কি ডিজেল চালিত?
না না, এটা পেট্রোল চালিত, হান্ড্রেড বোতল সিএনজি করা,
সিএনজি চালিত, সিএনজি করা আছে, সিএনজি করা আছে এবং টায়ারগুলো ভালো আছে।
সিএনজি করা। কাগজ, হ্যাঁ কাগজ টায়ার ভালো, কাগজ
পেপার তো ফুল কমপ্লিট।
ছাব্বিশ সাতাইশ সাতাইশ।
ছাব্বিশ এবং সাতাইশ। এটা ডালার একটু খোলেন বড় ভাই, একটু দেখাই দিই। যারা এই গাড়িটা মূলত পনেরো সিটের গাড়ি, পনেরো সিটের গাড়ি যারা ইনকাম করতে চান বা নিজেদের অফিসিয়াল পারপাসে ইউজ করতে চান, যে কোনো পারপাসে ইউজ করার জন্য বেস্ট একটা পারফেক্ট গাড়ি, রিজনেবল প্রাইসে যারা নিতে চান এই গাড়িটা দুই হাজার দশের মডেল না ভাই হাবিব ভাই?
হুম, এগারো মডেল, এগারো মডেল, হ্যাঁ এগারো মডেল।
এগারো মডেল। আচ্ছা এগারো মডেল, সিট তো নতুন সিট।
এই একদম নতুন এক্স নোয়ার সিট লাগাই, সিট কাভার লাগাইছে দেন, একদম পনেরো সিটের গাড়ি দেন, দুই এসি, এসি একদম বরফ, একদম সুপার কুল।
আচ্ছা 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 পনেরো সিটের গাড়ি এবং ডুয়েল এসি কিন্তু, হ্যাঁ ডুয়েল এসি, খুবই এসিও কমপ্লিট। হ্যাঁ
এসি ছাড়লে আপনি বরফ বানায় লাগে, গ্লাস কুয়াশা বানায় লাগে।
গুলা বানাইলা না?
হুম,
আচ্ছা এসিও কমপ্লিট, পেপারস কমপ্লিট। এটার দাম কত চাইতেছেন ভাইয়া?
এটা দাম দশ লাখ পঞ্চাশ,
দশ লাখ পঞ্চাশ, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা বিশাল বড় গাড়ি।
দশ লাখ পঞ্চাশ। তিন বডির গাড়ি।
না, এটা ডিসকাউন্ট দিয়ে দিবেন আজকে বড় ভাই, প্রথম আইসে আজকে, প্রথম আপনার সাথে।
প্রথম আসছেন তো ভাই, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
বিশ, দশ লাখ তিরিশ, দশ লক্ষ তিরিশ হাজার টাকায় আপনি papers complete, A C complete, C N G করা পাচ্ছেন।
বিশ, হ্যাঁ।
এরপর আমরা একটু কাভার ভ্যান দেখাই। এই পাশে একটা চমৎকার কাভার ভ্যান আছে, এই পাশে আছে, আরো আছে আমাদের কাছে, আমরা দেখাবো। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো ছয় মডেল, নয় ফিট বডি, ম্যানুয়াল গিয়ার, manual gear,
গিয়ারটা ম্যানুয়াল। আচ্ছা, এই গাড়িটা বডিটা কয় ফিট?
বডিটা নয় ফিট।
নয় ফিটের বডি, নয় ফিটের।
ওই যে manual gear, original manual gear দেন।
আচ্ছা, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এটা কি এসি ভালো নাকি বড় ভাই?
না ভাই, এটা এসি
এটা এসি কমপ্লিট নাই, এটা এসি লাগে না, এলপিজি করা আছে।
এলপিজি করা, হ্যাঁ হান্ড্রেড বোতল এলপিজি করা।
এটা খুলে দেখি, একটু দেখাই দিই। আচ্ছা, হান্ড্রেড বোতলের এলপিজি করা আছে। ঢাকা উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলের পাশে মুন্নি কার সেন্টার। যারা এই গাড়িগুলো ফিজিক্যালি এসে, ভাই এটা কি নতুন গাড়ি না পুরাতন গাড়ি বুঝতেছি না।
একদম বডি নতুন, নতুন একদম বডি নতুন, বডি নতুন বডি বানাইছি, নতুন বডি।
নতুন বডি। আচ্ছা, নতুন বডি, যার কারণে গাড়ি অনেক হেভি গাড়ি, অনেক হেভি, অনেক হেভি একটা গাড়ি পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পেপারস কমপ্লিট আছে, অল আপডেট কন্ডিশনে, এলপিজি করা। ভাই এটার দাম কত চান?
জি ভাই, এটার দাম পড়বো সাত লাখ আশি।
সাত লাখ আশি, সত্তর, ষাট, পঞ্চাশ, হ্যাঁ
আচ্ছা সাড়ে সাত লাখ যান, সাড়ে সাত লাখ দিয়ে, সাড়ে সাত লাখ
সাড়ে সাত লাখ। সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে কি পেপারস কমপ্লিট পাইতেছে?
Papers complete.
Papers complete পাইতেছে। আচ্ছা, এই পাশেরটা ভাইয়া, এটার বডি কত? কত ফিট?
এটা হইলো আপনার তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন।
তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটা বডি কি আট ফিটেই?
এটা বডি আট ফিট, এটা সিএনজি করা, দুইটা বোতল ফর্টি, ডাবল সিলিন্ডার।
আট ফিট, আট ফিট বডি, ডাবল সিলিন্ডারে।
হ্যাঁ
আচ্ছা, ডাবল সিলিন্ডারে সিএনজি করা আছে, একটু দেখেন।
না, এইটাও বডি নতুন বডি, এইটাও নতুন বডি,
হ্যাঁ, আসলাম পুরাতন গাড়ি ভিডিও করতে না, আইসা মনে হইতেছে নতুন গাড়ি ভিডিও করতেছে, বডি সব নতুন।
সব নতুন বডি, বডি সব নতুন, বডি সব নতুন, একদম নতুন।
আর দেখছেন গাড়ি দেখলেই একবারে
এই গাড়ি কেনা নতুন গাড়ি কেনা সেম সেম।
সেম। মোটামুটি আপনার এই গাড়িতে পাঁচ বছর মনে হয় না, দশ বছর হাত দিতে হইব, পাঁচ দশ বছর হাত দিতে হইব আমার মনে হয় না। চারটা টায়ার ভালো আছে,
এই যে গ্যাস করা, এই দুই পাশে দুইটা গ্যাসের বোতল, টায়ারগুলি সব নতুন, হ্যাঁ একদম নতুন টায়ার।
চারটা টায়ার নতুন আছে। এই টায়ারটা দেখেন, এই একবারে আপনার পাঁচ বছর কিছু করতে না, চার পাঁচ বছর কিছু করতে। ভাইয়া এটার দাম কত?
এটার দাম পড়বো ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ। ছয় লাখ বিশ না লেভেল করে দিবেন?
আচ্ছা লেভেল করে দেন, ছয় লাখ, ছয় লাখ।
ছয় লাখ, ছয় লক্ষ টাকা, অনলি ছয় লাখ, অল আপডেট।
মডেল বাইশ, মডেল বাইশ, নতুন গাড়ি, এটা নতুন গাড়ি।
বাইশ মডেল, নতুন গাড়ি, এটা তলে তো পঁচিশ সাল, বাইশের মডেল।
হ্যাঁ বাইশ তেইশে রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন কত? তেইশ, তেইশের রেজিস্ট্রেশন। এটা বডিটা কত ফিট আছে হাবিব ভাই?
এটা বডিটা আছে এগারো ফিট, এগারো
এগারো ফিটের বডি। এটা পেপারস কি আপডেট?
Papers update.
সিএনজিও করা, ডিজেল, ডিজেল চালিত।
না, এটা ডিজেল চালিত
এই গাড়িটা একটু দেখাই দেন,
গাড়ি, একবারে নতুন।
এই যে ফ্রেশ, একদম নতুনের ফিল পাবেন। এটা বডি কত বলেন বড় ভাই?
এটা বডি হলো এগারো ফিট,
এগারো ফিটের বডি, পেপারস কমপ্লিট পাইবো।
পেপারস কমপ্লিট।
কত চান?
এটা পনেরো লাখ।
পনেরো, পনেরো না নব্বই করে দেন, আশি করে দেন।
আচ্ছা আশি করেন, চোদ্দ লাখ আশি।
কত আশি? চোদ্দ আশি, ঠিক আছে, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। এছাড়াও কিন্তু আরো এই পাশে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই পাশে ফ্রিজার ভ্যান আছে এবং ওই পাশে কিন্তু আরো একটা গাড়ি আছে এবং ওই পাশে আরেকটা পাজারও আছে, সাথে থাকেন ভাই। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিন, লাইক দিয়ে দিন। এরপর এটার মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো পাঁচ দশের registration, Paper update, ছয় চাকা ছোট বড়,
Paper update. এটা ছয় চাকার গাড়ি, ছয় চাকা, ছয় চাকার গাড়ি। এই যে দেখেন, এইগুলো অনেক প্রয়োজনীয় গাড়ি, অনেকে চান বিভিন্ন ফ্যাক্টরির জন্য।
সাড়ে দশ ফিট, সাড়ে দশ ফিট বডি, ওয়ান টিয়ার ইঞ্জিন, একটা নাইনটি বোতল, একটা সিক্সটি বোতল,
সাড়ে দশ ফিট, আচ্ছা সাড়ে নয় ফিট, সাড়ে দশ ফিট, আচ্ছা সাড়ে দশ ফিট, চারটা ছয়টা টায়ারই ভালো আছে এবং এটার পেপারসও আপডেট পাইবো, তাই না ভাই?
সাড়ে দশ ফিট, পেপারস আপডেট।
এটার দাম কত চান হাবিব ভাই?
এটার দাম পড়বো আট লাখ পঁচাত্তর,
পঁচাত্তর, সত্তর, ষাট, পঞ্চাশ, হ্যাঁ সাড়ে আট হয়ে গেছে কিন্তু, সাড়ে আট লক্ষ টাকা পেপারস কমপ্লিট পাবেন, এস অলোকে আছে।
পঞ্চাশ, সাড়ে সাড়ে আট।
এরপর আমাদের কাছে আরেকটা আছে,
আইসার, এটার আইসার
একেবারে কত ফিট হবে? একবারে পারফেক্ট তেরো ফিট হবে, মাইপা নিবো কিন্তু ভাই, তেরো ফিট, তেরো ফিট।
একবারে তেরো ফিট, এক সুতাও কম নেই, একদম মাইপা নিবে ইঞ্চিতে, তেরো ফিট
এই গাড়িগুলো সেম মডেল আমরা বলে দিই যে উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। আমাদের কাছে এই পাশে আছে একটা, শুধু নাম্বারটা আপনি ফলো করবেন, এগারো তেষট্টি শূন্য পাঁচ আর এগারো তেষট্টি শূন্য চার আমাদের ওই পাশে আছে, ওই গাড়িটা আমরা দেখাবো। দুইটা গাড়ির প্রাইসও সেম থাকবে না হাবিব ভাই?
প্রাইস
প্রাইসও সেম থাকবে এবং এইটা সেম নতুন, যারা নতুন ফিল পাইতে চান তারা এই গাড়িগুলো দেখতে পারেন।
একদম নতুনের মতন গাড়ি, নতুন।
মানে ড্যাশবোর্ডটা থেকে শুরু করে সিলিং থেকে শুরু করে এবার এই চিপা চাপাগুলো যে এসে দেখেন তখন আপনারা বুঝতে পারবেন ফুল বডিটাও কিন্তু ফ্রেশ আছে। তো যারা এই গাড়িগুলো খুঁজেন প্রয়োজনীয় একটা গাড়ি আইসা ফিজিক্যালি দেখে এরপর নিতে পারবে। এটার দাম কত চাচ্ছেন হাবিব ভাই? ছোট করে বারো পঞ্চাশ, বারো লক্ষ পঞ্চাশ, বারো বিশ, হ্যাঁ
এটার দাম বারো লাখ, বারো লাখ পঞ্চাশ। আচ্ছা দেন, দিয়ে দেন যান, আপনি যখন কই যেহেতু বলছেন দিয়ে দেন বারো লাখ বিশ।
আচ্ছা নাকি ডাকটা করে গেলেন।
না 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 রাখ না, যান বারো লাখ বিশ।
আচ্ছা বারো লাখ বিশ, সেম মডেলের গাড়ি আরেকটা আছে আপনার কাছে, আমরা এই গাড়িটা একটু দেখাই দিই এই পাশে।
হ্যাঁ আরেকটা আছে,
এটাও কিন্তু ঠিক সেম, যেটা বলছিলাম দুই হাজার উনিশের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে একুশ, একুশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ সেম একুশে রেজিস্ট্রেশন।
এবং এই গাড়িগুলো পেপারস কমপ্লিট, টায়ারগুলো ভালো আছে। যারা একদম নতুন গাড়ি নিতে চান, নতুন গাড়ি না নিয়ে আপনি এই গাড়িগুলো নিলে মিনিমাম কত টাকা সেভ হইব হাবিব ভাই?
এ মনে করেন পনেরো লাখ টাকা সেভ হইব, পনেরো লক্ষ টাকা সেভ
পনেরো লক্ষ টাকা সেভ, পনেরো লক্ষ টাকা সেভ পাবেন। এই গাড়িগুলো বডি থেকে শুরু করে এগুলো ইঞ্জিন গিয়ার বক্স সব কমপ্লিট, তো
একদম মনে করেন দশ টাকার কোনো কাজ নাই, পাঁচ বছর চালাইব কোনো কাজ নেই, পাঁচ বছর কোনো কাজ নাই, খালি টায়ার আর মোবিল, মোবিল ফিল্টার, এতটুকু।
পাঁচ বছর চালাইবো কোনো কাজ পাইবো না। ও এতটুকুর কাজ শুধু, এটা তো যে কোনো গাড়ি নতুন গাড়ি কিনলেও কিন্তু এই কাজগুলো করতে হয়। তো যারা ফুল আপডেট কন্ডিশনে চমৎকার এই গাড়িগুলো চাচ্ছিলেন ফিজিক্যালি এসে দেখে নিতে পারবেন। উনিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, দাম কত চান না ভাইয়া?
এইটা এক ওই বারো লাখ বেশি একই।
বারো বিশে একই।
দশের model Pajero, seven seat, seven সিটের গাড়ি এবং এটাতে ভিআইপি লাইট আছে, ব্যবস্থা আছে।
Pajero Mitsubishi Pajero seven seat. হুম
সিটগুলো দেখতেই পাচ্ছেন কেমন, একদম ফ্রেশ, ডুয়েল এসি,
কাগজ ছাব্বিশ সাতাইশ,
ছাব্বিশ এবং সাতাশ। টায়ারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, ফুড স্টেপের ব্যবহার আছে। এবং মজার বিষয় হচ্ছে এই গাড়িটা সিএনজি করা। তো সেভেন সিটের গাড়ি যেটা বলছিলাম, এবং সিএনজি করা আছে, দেখতেই পাচ্ছেন ডাবল সিলিন্ডারে এবং ডুয়েল এসির গাড়ি, সিলিং সিট কাভার, গাড়ির আউটলুক এবং ইন্টেরিয়র এভরিথিং আপনি এক পলকে এক ঝলকে পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। এবং টায়ারের কন্ডিশনগুলো যদি আমরা বলি এবং দেখা দেওয়ার চেষ্টা করি তাহলে হয়তো আপনারা নিজেরা বুঝতে পারবেন যে কন্ডিশনটা কেমন। অল আপডেট কন্ডিশন আছে, পেপার তো ফুল আপডেট আছে। হাবিব ভাই, এসি কেমন আছে এটা ভাইয়া?
পেপার আপডেট। হ্যাঁ, এসি সুপার কুল, একদম বরফ বরফ বরফ, ডুয়েল এসি।
বরফ, ফুল বরফ হইতে পারবে। ডুয়েল এসি, সেভেন সিটের গাড়ি, অল আপডেট কন্ডিশন আছে।
হ্যাঁ,
দুই হাজার কত মডেল ভাইয়া?
দশ মডেল, এগারো রেজিস্ট্রেশন।
এগারোতে রেজিস্ট্রেশন। কত চান?
এটা বারো লাখ পঞ্চাশ।
বারো পঞ্চাশ, বারো চল্লিশ, বারো তিরিশ,
আচ্ছা বারো তিরিশ, বারো তিরিশ।
হ্যাঁ বারো বিশ। কোন হইলো?
আচ্ছা দেন বারো বিশ দিয়ে দেন।
সম্ভব আছে নাকি? হইব নাকি?
আচ্ছা অসুবিধা নাকি দেন ইনশাল্লাহ।
অসুবিধা নাই। ওকে, ঠিকানাটা বলে দেন আপনাদের শোরুমে।
উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজের আর এই দেখেন
এই যে মাইলস্টোন, এই যে এই পাশে দেখেন মাইলস্টোন স্কুল আছে এই পাশে, আসলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক মিনিট আপনার আমি ফোন দিতে
আনোয়ার ভাই, আনোয়ার ভাইরও পাইবো আসলে শোরুমে।
দুটা কল। হ্যাঁ হ্যাঁ,
মুন্নি কার সেন্টার আসলে বাইরের লগত দেখা হইব, সমস্যা নাই। আসলে আপনার সেবা দেওয়ার লাগে প্রস্তুত আছে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দেবেন। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল, একেবারে ভাইরাল এখন সবাই চিনে জানে শোনে।
কারণ
যে মোড়টা, এই মোড়ের ঠিক একটু আগে আপনারা আট নম্বর প্লেয়ারের ঠিক অপোজিটে মুন্নি কার সেন্টার।
তাড়াতাড়ি আনেন।
ওকে, হাবিব ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। বড় ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম ভাই। জি ওয়ালাইকুম সালাম।